নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমার পরিবারের সকলকে স্বাগতম। আমি আজকের বানাবো ওল দিয়ে চিংড়ি মাছ। আমি ছোট ছোট করে ওলটা কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ বসিয়েছি, একটু সিদ্ধ করে নেব। তো আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেব, নুন দিয়ে সিদ্ধ করব। তো সিদ্ধ ততক্ষণ হোক, আমি আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব আমি কেটে জোগাড় করে নিই। হয়ে গেলে, ওইগুলো কাটাকুটি হয়ে গেলে আমি আবার পরে আবার আসছি, আপনাদেরকে দেখাবো ওল দিয়ে চিংড়ি মাছ। আমার সব জোগাড় হয়ে গেছে, এই যে ওলটা সিদ্ধ হয়ে গেছে। আর ওলের জন্য আমি ডুমো ডুমো করে আলু কেটেছি। আর এই যে চিংড়ি মাছ, আর এখানে আছে টমেটো, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। আজকের আমি বাজারে গেছি, একটু দেরি হয়ে গেছে, মাছ পাইনি। তো একজনের কাছে এই চিংড়ি মাছটা ছিল, আর এই কটা গুরজালি মাছ আর পার্শে মাছ ছিল। নেব না, সে আমাকে জোর করে দিল। তো এই সব কটা মাছ 100 টাকা নিয়েছে। তো বললো, দিদি তুমি নিয়ে যাও, তোমার লাভ হবে। তো আমি বললাম, তোমার লস করে তুমি আবার আমাকে দিও না। বললো, না দিদি নিয়ে যাও। তো এবারে আমি এই তরকারিটা বসাবার জন্য আমি কড়া গরম বসিয়ে দিয়েছি। এবারে চিংড়ি মাছটা আমি ভেজে নেব। কড়াই আমি এবারে তেল দেব চিংড়ি মাছটা ভাজার জন্যে। অল্প একটু দেব চিংড়ি মাছটা ভাজার জন্যে। তেল গরম হয়ে গেছে, এই চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা ততক্ষণ একটু ভেজে নিই, ভাজা হোক চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি একটা মশলা বানিয়ে নিই। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, আপনারা ঝালও দিতে পারেন, আপনাদের মুখের ওপরে সব কিছু। একটু জিরে গুঁড়ো দেব, হলুদ দেব। আমি একটু তরকারিতে একটু হলুদ বেশি দিই, আপনারা আপনাদের মতন দেবেন। এবারে আমি এটা একটু গরম জলে ভিজিয়ে রাখবো। এবার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি বেশি কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত থাকে, শক্ত হয়ে যায়। এবারে লাবিয়ে নেবো, হালকা ভাজা হয়ে গেছে, লাবিয়ে নেব। কড়া ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে। এবারে এখন আমি তেল দেব।
তেল গরম হয়ে গেছে, আমি এখন সাদা জিরে দেব আর একটু গরম মশলা দেবো। ওই দুটো এলাচ দুটো লবঙ্গ দিয়েছি। এর মধ্যে আমি এবারে পেঁয়াজটা দিয়ে দেবো, অল্প পেঁয়াজ দেবো। পেঁয়াজটার ওপরেই আমি আলুটা দিয়ে ভাজবো, তাহলে একসাথে হয়ে যাবে। ওই একই উপকরণ দিয়ে আমি এই কী বলে গুরজালি মাছটা বানাবো, একই মশলা টশলা দিয়ে, আবার কি আলাদা বানাবে। আলুটা দিয়ে দিলাম। আলুও ভাজা হবে আর পেঁয়াজও ভাজা হবে। একটু নুন দিয়ে দেবো, আলুও নরম হয়ে যাবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। সামান্য একটু হলুদ দেবো, নাহলে আলু ভাজা হয়ে গেলে আলুটা পুরো সাদা সাদা হয়ে থাকবে। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু রসুন বাটা দেবো, একটু আদা বাটা দেবো। বেশি রসুন দেবো না, অল্প দেবো, আদাও অল্প দেবো। দিয়ে এবারে রসুন আদা দিয়ে একটু ভাজা ভাজা করবো। এর মধ্যে আমি টমেটোটাও দিয়ে দেবো, টমেটোটাও গলে যাবে। টমেটো, রসুন, আদা, পেঁয়াজ সব একসাথে ভাজা ভাজা হোক, আলুও ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে। একটু গরম জলও দেব। দিয়ে আমি চাপা দিয়ে দেবো, ততক্ষণ টমেটো নরম হয়ে যাবে। সব ঢাকাটা একটু দেখবো, টমেটোটা নরম হয়ে গেছে। যেই মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। একটু চিনি দেব তরকারি স্বাদ আনার জন্যে। এই মশলাটা দিয়ে ভালো করে কষবো আমি, তারপর ওলটা দেবো। কেন ওলটা আগেটার থেকে সিদ্ধ হয়ে আছে তো, আগে সিদ্ধ করে নিয়েছি, নাহলে ওল পুরো গলে যাবে একদম। তেল ছেড়ে দিয়েছে। এবারে যে ওলটা সিদ্ধ করে রেখেছিলাম ওই ওলটা দিয়ে দেবো।
ভেজে রাখা চিংড়ি মাছগুলোও দিয়ে দেব। একটু গরম জল দেব, দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। ঢাকা দিয়ে দেবো একটু। ঢাকাটা খুলবো, এবারে দেখি কী অবস্থা। তেল ছেড়ে দিয়েছে। এবারে এটার মধ্যে আমি একটু গরম জল দেব। একটু ঝোল রাখবো, এটা গ্রেভি রাখবো। আলুতে ঝোল টেনে নেবে, আবার ওলেতেও ঝোল টেনে নেবে, তার জন্য আমি একটু জলটা বেশি করে দিলাম। ফুটুক, দিলেই আমার রেডি হয়ে যাবে ওল দিয়ে চিংড়ি মাছ, ওল চিংড়ি। কটা গোটা কাঁচা লঙ্কা দেব, ভেঙে দেবো না, ঝাল হবে, হয়ে যাবে। গুঁড়ো লঙ্কা অনেকটা দিয়েছি তো। কুচিয়ে রাখা একটু ধনে পাতা ওপর থেকে ছড়িয়ে দেবো, দিলে আমার ওল চিংড়ি রেডি। আমার রেডি ওল দিয়ে চিংড়ি মাছ রেডি হয়ে গেছে। এবারে আপনাদের এটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর নতুন যারা বন্ধুরা আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন, যদি ভুল হয় সেটাও কমেন্টে আমাকে বলবেন যে আমার রোল চিংড়ি রেডি। তবে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দেবেন আপনারা। নমস্কার, আসি এখন তাহলে। আমি এখন গুরজালি মাছটা রান্না করব। ওইটার ভিডিওটা করতে পারবো না, যেহেতু অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে।